Mealybug দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাতারনাক একটি পোকা। আমরা যারা বাগান করি তারা সবাই আমরা চিনি। এটা অনেক জাতের গাছে হয়। তো এইটা মাত্র 4 টাকায় মিলিবাগ কিভাবে দমন করবেন প্র্যাকটিক্যালি এই ভিডিওতে দেখিয়ে দেব। তো পুরো ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আমি শফিক, আর আপনারা দেখছেন Gardening Future Bangladesh. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলিবাগ। আজকে আমি মিলিবাগ মাত্র 4 টাকায় কিভাবে আপনারা বাড়িতেই সহজেই মিলিবাগ দমন করতে পারবেন, তো পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন মিলিবাগ, আমরা অনেকেই যারা ছাদ বাগান করি মিলিবাগের যন্ত্রণায় ভুগি। তো মিলিবাগ সাধারণত অনেক জাতের গাছই হয়ে থাকে, যেমন পেঁপে গাছে অনেক বেশি হয়, এছাড়াও বেগুন গাছে, পেয়ারা গাছে, আনার গাছে ইত্যাদি অনেক ধরনের গাছে হয়ে থাকে। তো এটা দেখতে পাচ্ছেন সফেদা গাছে মিলিবাগ দেখা যাচ্ছে। তো মিলিবাগ হচ্ছে আপনার লিকুইড জাতীয় একটি পদার্থ তৈরি করে, যার কারণে পিঁপড়া ওই মিষ্টি খাবার জন্য আসে এবং এক গাছ থেকে অন্য গাছে ছড়িয়ে দেয়। তো এই মিলিবাগ ঝোপালো আকৃতিভাবে হয়ে থাকে, যে জায়গায় হবে আপনার মুকুল আসবে, আসার আগ মুহূর্তে মুকুলগুলি বের হতে দেয় না, তো মুকুলগুলি শুকিয়ে ঝরে পড়ে, ফুলও ফুটতে পারে না, যার ফলে আপনি ফলও ঠিকমতো পান না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি একটি ক্লিয়ার শ্যাম্পু নিয়েছি। তো এটা হচ্ছে আপনার মেন্থল যুক্ত ঠান্ডা প্রকৃতির। তো মিলিবাগের উপরে একটি আবরণ থাকে, যে আবরণটা আঁশ জাতীয়। আপনি যে কোনো স্প্রে দেওয়ার কারণে আপনার ওই আঁশের কারণে আপনার পানিটা মিলিবাগের শরীর পর্যন্ত পৌঁছাতে পারে না, তো আঁশে আটকে থাকে। যেমন কচু পাতায় পানি ঢাললে পড়ে যায়, এরকম মিলিবাগের উপরে আপনি যখন স্প্রেটা সাধারণ স্প্রে করেন তখন পানিটা লাগে না, যার কারণে মিলিবাগ মরে না। এই জন্যে আপনার এই মেন্থলটা খুবই প্রয়োজনীয়। মেন্থলটা আপনার মিলিবাগের ওই আঁশটা বা উপরের আবরণ পশম জাতীয় ওইটা আপনার চুপসে দেয়, যার কারণে ওর শরীর পর্যন্ত ভেদ করতে পারে। এই শুধুমাত্র এই ক্লিয়ার শ্যাম্পুটাই ব্যবহার করতে হবে, অন্যান্য শ্যাম্পুতে আপনার মেন্থল থাকে না। তো পাশাপাশি আমি হুইল পাউডারটাও নিয়েছি। এটা আপনার চামচের ক্ষেত্রে 2-3 চামচ নেবেন 1 লিটারের জন্য, আর 1 লিটারের জন্য একটা ক্লিয়ার শ্যাম্পু দিয়ে দেবেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মেন্থলের শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি। তো এটা ক্লিয়ার নামে আপনার কালো কালার প্যাকেট হয়, দেখতে পাচ্ছেন স্পষ্ট এখানে মেন্থল লেখাটা দেখা যাচ্ছে। তো এই মেন্থলের জন্যই আপনার মিলিবাগটা দমনের জন্য খুবই কার্যকরী একটি বিষয়। তো কুল স্পট মেন্থল, তো অবশ্যই এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। পাশাপাশি যেন ছত্রাক থাকলে বা ছত্রাকের আক্রমণ না হয়, যার কারণে আমি ম্যানসার ফাঙ্গিসাইডটা দিয়ে দেবো এক চামচের মতো। তো এটা আপনার খুবই কার্যকরী। তো যেহেতু পিঁপড়ার সাহায্যে গাছে গাছে ছড়ায়, তো ছত্রাক যেন আক্রমণ না হয়, তো ভালো করে আপনার গুলিয়ে নিতে হবে এবং ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভালো করে আপনার নেড়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটি বোতলে বা স্প্রের সাহায্যে আপনার স্প্রেটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি বোতলের ভিতরে রাখছি। যদি এইভাবে আপনারা ছেঁকে না নেন তাহলে আপনার স্প্রেটা জাম হয়ে নষ্ট হয়ে যাবে, কারণ পুরোপুরি গলে না। ছত্রাকনাশকের জন্য যেই ম্যানসার ফাঙ্গিসাইডটা নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আপনার আনার গাছের ডালে দেখতে পাচ্ছেন মিলিবাগটা দেখা যাচ্ছে। তো এইভাবে মিলিবাগগুলি হইলে যে কোনো ফল আপনার রস চুষে ফলটা নষ্ট করে ফেলে এবং বোটা থেকে ফলটা পড়ে যায়। তো দেখতে পাচ্ছেন বোটার ভিতরে মিলিবাগ দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা যদি লক্ষ্য করে প্রথম থেকেই মিলিবাগটা দমন করতে পারেন তাহলে এইভাবে আর ছড়াবে না প্রত্যেকটা গাছে। তো দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে মিলিবাগগুলি কিভাবে হয়, এইভাবে ফুলের নিচেও হয়। দেখতে পাচ্ছেন আনারের ভিতরেও মিলিবাগ দেখা যাচ্ছে। তো এই মিলিবাগটা হওয়ার কারণে ফলগুলি আপনার আস্তে আস্তে কালো হয়ে পচে যাবে, ঝরে পড়বে। তো দেখতে পাচ্ছেন আমি স্প্রে করে দিচ্ছি, আর এটা কিভাবে আপনার কাজ করে সেটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। তো এইভাবে পুরো গাছটা আপনার স্প্রে করে দিবেন। আপনার বাসায় থাকা যে কোনো গাছে কাজ করতে পারবেন, যেমন পেঁপে গাছ বলতে পারেন, অথবা বেগুন গাছ, আনার গাছ, পেয়ারা গাছ, সফেদা গাছ, এইসব ধরনের অনেক গাছই মিলিবাগ হয়ে থাকে। তো এইটা হচ্ছে আপনার কার্যকরী একটি পদক্ষেপ মিলিবাগ দমনের জন্য। এছাড়াও অন্যান্য অনেক ভিডিওতে দেখেছেন যে মিলিবাগ জন্য স্প্রে করলে তেমন কাজ হয় না। এছাড়াও আমার অনেক ধরনের কীটনাশকও রয়েছে, তো ওইগুলিও স্প্রে করে দেখেছি আমি, খুব ভালো কার্যকর করে না। তো এইভাবে আপনারা পরপর 2-3 দিন দিতে হবে যতক্ষণ না মিলিবাগটি দমন হয়। তো মিলিবাগের ডিম থেকে গেলে ওইগুলি আস্তে আস্তে আবার বড় হবে। তো এইভাবে 2-3 দিন পর পর দিলে আপনার একবারে ভ্যানিশ হয়ে যাবে, মিলিবাগ আর হবে না। আর যদি দেখেন পরবর্তীতে আপনার স্প্রে করে দিবেন, তাহলে মিলিবাগ আর হবেই না। তো দেখতে পাচ্ছেন আমি পরবর্তীতে আবার এগুলিতে স্প্রে করে দিব পরের দিন। তো এইভাবে পরপর 3 দিন দেব। তো আমার বাগানে মিলিবাগ খুবই কম, তো এই গাছটিতেই দেখতে পেলাম। তো এছাড়াও মিলিবাগ যদি আমি কোনো গাছে দেখে থাকি, হাত দিয়ে ডলা দিয়ে নষ্ট করে দিই, যেহেতু অল্প থাকে তো বেশি পরিমাণ আপনারা হতে দিবেন না, কারণ একবার যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে এই গাছটি মারা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এই গাছটিতে আমি দেখতে পেয়েছিলাম যে কিছু কিছু ডালে মিলিবাগ দেখা যায়। তো এই মিলিবাগগুলি আপনারা যদি অল্পতেই দমন করতে চান তাহলে হাত দিয়ে ডলা দিয়ে নষ্ট করে দেবেন দু একটা থাকলে। আর যদি বেশি পরিমাণে থাকে তাহলে অবশ্যই স্প্রেটা করে দিতে হবে। তো এইভাবে মিলিবাগ ছড়াতে দিবেন না, তাহলে আপনার বাগানটা ভালো থাকবে, কোনো গাছে মিলিবাগ ছড়াবে না। তো ভালো করে আমি পুরো ডাল ভিজিয়ে স্প্রে করে দিব, যেন কোনোভাবেই অন্যান্য গাছেও যেন না ছড়াতে পারে। তো এইভাবে আপনারা যদি মিলিবাগ অথবা অন্যান্য পোকাও দমন করতে চান, এই স্প্রেটা দিলে কার্যকরী খুবই ভালো একটি ভূমিকা রাখবে। তো দেখতে পাচ্ছেন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, একটি ডাল ভেঙে নিয়ে যাব। এই ডালটির ভিতরে মিলিবাগ দেখা যাচ্ছে। তো এই মিলিবাগটা কিভাবে কাজ করে এই স্প্রেটা বা এই শ্যাম্পুটা থেকে, সেটা আমি দেখাবো। দেখতে পাচ্ছেন ডালটা ভেঙেছি, তো এই যে স্পষ্ট মিলিবাগটা দেখা যাচ্ছে। তো এই মিলিবাগের গায়ের উপরে একটি লোম থাকে, যে লোমের কারণে আপনার যে কোনো স্প্রে দিলে পানিটা ওর বডি পর্যন্ত পৌঁছাতে পারে না, যার কারণে মিলিবাগটা মরে না। আর এটাকে মারতে হলে একমাত্র মেন্থল জাতীয় জিনিস দিতে হবে। মেন্থলের ভিতরে আপনারা হাতের হ্যান্ড স্যানিটাইজারটাও দিতে পারেন, যেটাও আপনার মেন্থল থাকে, এটাও খুবই কার্যকরী। তো দেখতে পাচ্ছেন আমি এখন এই মিলিবাগটার গায়ের উপরে স্প্রেটা করেই দিব। তো কি হাল হয় দেখাবো আপনাদের সাথে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্প্রেটা করার সাথে সাথে আপনার উপরের যে আলগা আবরণ বা লোম বলেন, ওইটা অলরেডি ভিজে নষ্ট হয়ে গেছে। ওটা ভেজার পরে আপনার ওর বডিতে স্প্রেটা পৌঁছাবে। বডিতে যখন স্প্রেটা পৌঁছাবে তখন পোকাটা আধামরা হয়ে যাবে। তখন দেখবেন এইভাবে আপনার পোকাটা নিমিষেই মরে যাবে। অথচ এই জায়গায় যদি আপনার অন্যান্য কোনো কীটনাশক ব্যবহার করি তো ওর বডিটা আর লোমগুলো নষ্ট করতে পারে না, সেক্ষেত্রে আপনার পোকাটাও মরে না। প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।